Assalamu alaikum everyone, welcome to another new class, and today you can see what is our topic. Our topic is right form of verb. So let's get start now. আজকে আলোচনা করব রাইট ফর্ম অফ ভার্বের দ্বিতীয় পার্ট নিয়ে। গত ক্লাসে আলোচনা করেছি রাইট ফর্ম অফ ভার্বের যে পাঁচটি ফর্ম নিয়ে কথা বলছিলাম, যে ইনফিনিটিভ টু প্লাস ভার্ব আর হচ্ছে ভার্ব প্লাস আইএনজি অর্থাৎ জিরান্ড। আজকে আলোচনা করব তিন নম্বর ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম নিয়ে। তাহলে পাস্ট পার্টিসিপল ফর্ম যখন হয়, বি ভার্বের পর গ্যাপ হলে পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। নাম্বার টু, নাউনের পূর্বে গ্যাপ হলে তবে গ্যাপের পূর্বে এ এন দি থাকবে। নাম্বার থ্রি, প্যাসিভ সাবজেক্টের পরে গ্যাপ হলে, অর্থাৎ বাক্যটি যদি প্যাসিভ ভয়েসে থাকে। Number four, get, got, to be, be, having, have, has, had, already, recently, just, just now, yet. অর্থাৎ get, got, to be, be, having, have, has, had এই শব্দগুলোর পরে যদি বা এই শব্দগুলো যদি বাক্যে থাকে তাহলে ওই বাক্যে যে গ্যাপ থাকবে সেই গ্যাপের ভার্বটি হবে পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে আমরা পাস্ট পার্টিসিপল ফর্মের রুলস পেলাম মাত্র চারটি, আর গত ক্লাসে রুলস পেয়েছি মাত্র পাঁচটি। তাহলে পাঁচটি আর চারটি হয়ে গেল মাত্র নয়টি। আবার বলতেছি পাস্ট পার্টিসিপল ফর্ম কখন হয় বা যখন হয়, বি ভার্বের পরে গ্যাপ হলে, নাউনের পূর্বে গ্যাপ হলে তবে গ্যাপের পূর্বে এ এন দি থাকবে। নাম্বার থ্রি, প্যাসিভ সাবজেক্টের পরে গ্যাপ হলে। Number four, get, got, to be, be, having, have, has, had, already, recently, just, just now, yet এই শব্দগুলো বাক্যে থাকা অবস্থায় যদি গ্যাপ থাকে তাহলে ভার্বের সাথে সরি তাহলে ভার্বটি হবে পাস্ট পার্টিসিপল ফর্ম। চলো তাহলে আমরা এগুলোর এক্সাম্পল দেখে নিই। He is dash educate, যেহেতু এখানে is be verb, B ভার্বের পরে গ্যাপ আছে, অতএব আমাদের ভার্বটি হবে পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে যেহেতু বি ভার্বের পরে গ্যাপ আছে, বি ভার্বের পরে গ্যাপ হলে ভার্বটি হয় পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে এখানে এডুকেট আছে, কি হবে? এডুকেটেড হবে, সরি।
Educated. He is an dash educated man. এখানেও বি ভার্বের পরে গ্যাপ আছে, তবে গ্যাপের পূর্বে এন আছে, অর্থাৎ একটি আর্টিকেল আছে। তাহলে এখানে ভার্বটি হবে পাস্ট পার্টিসিপল ফর্ম। যে বি ভার্বের পরে গ্যাপ থাকলে, সরি নাউনের পূর্বে যদি গ্যাপ থাকে, নাউনের পূর্বে যদি গ্যাপ থাকে তাহলে সেখানে পাস্ট পার্টিসিপল ফর্ম হবে এবং গ্যাপের পূর্বে এ এন অথবা দি থাকতে হবে। যেহেতু ম্যান হচ্ছে নাউন, নাউনের পূর্বে গ্যাপ আছে, তাহলে এখানে ভার্বটি হবে past participle form. He is an educated man. Number three, the Taj Mahal dash built many years ago. এখানেও বলা হয়েছে যে তাজমহল অনেক বছর আগে নির্মিত হয়েছিল। তার মানে এখানে দেখো তাজমহল কিন্তু নিজে নিজে নির্মাণ হয়নি, অর্থাৎ তাজমহলটাকে কেউ নির্মাণ করেছে। তার মানে এটা হচ্ছে প্যাসিভ সাবজেক্ট, অর্থাৎ যে সাবজেক্ট নিজে কিছু করতে পারে না, অন্যের মাধ্যমে কৃত হয়, অন্যের মাধ্যমে কাজ করিয়ে নেয়, তাকে বলা হয় প্যাসিভ সাবজেক্ট, বা আমরা বাক্যটিকে বলতে পারি প্যাসিভ ভয়েসে আছে। তাহলে আমরা জানি যে যদি প্যাসিভ ভয়েস হয় তাহলে ভার্বটি হয় সর্বদাই কি পাস্ট পার্টিসিপল ফর্ম। বাট এখানে ভার্বটি পাস্ট পার্টিসিপল ফর্মে দেওয়াই আছে। তাহলে আমরা জানি যে প্যাসিভ সাবজেক্টের পর এবং ভার্বের আগে অবশ্যই একটা বি ভার্ব নিতে হয়, এম is আর অথবা ওয়াজ ওয়ার। তাহলে এখন আমরা এম is আর নিব না ওয়াজ ওয়ার নিব? আমরা জানি যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে এম is আর বসে, আর যদি পাস্ট টেন্স হয় তাহলে ওয়াজ ওয়ার বসে। যেহেতু ম্যানি ইয়ার্স অ্যাগো, এখানে অনেক বছর আগেকার কথা, অতএব যেহেতু এটা অতীতকাল বোঝাচ্ছে, তার মানে এখানে কি হবে? ওয়াজ হবে, অতীতকালীন ভার্বটি হবে। The Taj Mahal was built many years ago. Number four, I got the drain dash clean. কি বলেছিলাম যে বাক্যে যদি গেট গট এই শব্দগুলো থাকে তাহলে ভার্বটি পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। তাহলে যেহেতু এখানে বাক্যে গট আছে, এখানে ভার্বের সাথে কি হবে? পাস্ট পার্টিসিপল, ভার্বটি পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। তাহলে এখানে হবে ক্লিন।
We are having the house paint. যেহেতু এখানে বাক্যে হ্যাভিং আছে, যেহেতু এখানে বাক্যে হ্যাভিং আছে, বাক্যে হ্যাভিং থাকলে ওই বাক্যের গ্যাপে যে ভার্বটি থাকে সেটা পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। কি হবে? Painted. He dash come here just now. এখানে বাক্যে যেহেতু জাস্ট now শব্দটি আছে, তাহলে এখানে ভার্বটি হবে পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে কাম আছে, এখানে কি হবে? কাম ফর্মটি হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। তবে আমরা জানি যে সাবজেক্টের পরে যদি ভার্বটি পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, অর্থাৎ ভার্বের তিন নাম্বার রূপ হয়, তবে তার আগে অবশ্যই একটা have has নিতে হয়। যেহেতু এখানে সাবজেক্টটি থার্ড পারসন সিঙ্গুলার, অতএব আমাদের ভার্বটি নিতে হবে হ্যাজ। কারণ আমরা জানি বাক্যে যদি জাস্ট, জাস্ট now এই শব্দগুলো থাকে তখন বাক্যটি হয়ে যায় প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট থাকবে, have has থাকবে এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেমন Rafi already finish her homework, এখানে যেহেতু অলরেডি শব্দটি উপস্থিত আছে, তাহলে বুঝতে হবে এখানে ভার্বটা হবে পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে ফিনিশ এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ফিনিশ। যেহেতু এখানে অলরেডি আছে বাক্যে, অতএব এখানে একটি হ্যাভ অথবা হ্যাজ নিতে হবে। তাহলে রাফি যেহেতু আছে এখানে কি হবে? হ্যাজ নিতে হবে। তাহলে Rafi already has finished her homework. Has নেওয়ার কারণ হচ্ছে পূর্ববর্তী বাক্যে দেখেছি যে জাস্ট now আছে, সেরকম এই বাক্যেও অলরেডি আছে। আমরা জানি অলরেডি এই শব্দগুলো যদি বাক্যে থাকে তাহলে বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন প্রণালী হচ্ছে সাবজেক্টের পরে have has থাকে এবং মূল ভার্বটি পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। আশা করি বুঝতে পেরেছো।